আসসালামু আলাইকুম। হ্যাঁ, চলে আসলাম আমরা নিলাচল। খুব সুন্দর একটি জায়গা, পছন্দের একটি জায়গা নিলাচল। দেখেন এদিক থেকে এই যে উপর থেকে কক্সবাজারের পাহাড় টাহাড় সব দেখা যায়। আবার মানে এক কথায় বান্দরবন আসা মানেই আপনি পাহাড়ে উঠবেন, পাহাড়ের ব্যাকগ্রাউন্ড এটা তো জেলা জেলা প্রশাসক বান্দরবন, এটা একটু উল্টা পাবে, যেহেতু আমি উল্টা ভাবে নিজে ক্যামেরা ভিডিও করতেছি তো এই জন্য একটু উল্টা ভাবে দেখা যাবে। হ্যাঁ,
এটা ছিল সোনার ঘর।
আসলে এখানে এক কথায়
ওই কোনায় যান,
অন্তত মনটা ভরে যায়, আগে সুন্দর লাগছে।
এই সাইডটা সুন্দর।
হ্যাঁ, বাচ্চাদের জন্য আবার এখানে এই যে খেলার এগুলো করছে, চমৎকার একটি সবচেয়ে আকর্ষণীয়, মানে এখান থেকে ভিউটাও অন্যরকম আসে, বিশেষ করে যে পাহাড়ের পাহাড়ের দৃশ্যগুলো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
সেই অসাধারণ একটি
আরো দিকে আছে, আরো দিকে, এই ঠিক আছে, ঠিক আছে,
অসাধারণ একটি লোকেশন। হ্যাঁ, আর একটু ঘুরে দেখাই, এদিক দিয়ে আবার রাস্তাটা খুব সুন্দর গেছে। আবার এই সাইডে ভিডিওটা দিন দিন যাচ্ছে, দিন দিন কত আপডেট হচ্ছে নীলাচলের, এটা খুবই আপডেট। বিশেষ করে এই যে জুমের পেপার যা আছে, চমৎকার ভিউ, অসাধারণ। তবে সবাই অন্তত একবার নীলাচল আসার আমন্ত্রণ, সবাই একটু আসবেন, ঘুরে যাবেন। সেই পাহাড় মানে এক হিল বলতেই আপনি একবার নিচে নামবেন, একবার উপরে উঠবেন। হিলের কাজটাই যে রাস্তাটাই এরকম, একবার নিচে একবার উপরে, এটাই আসলে হিলের জীবনযাত্রার মানটা যে কত কষ্ট। আপনারা না আসলে এগুলা দেখতে পাচ্ছেন যে পিছনে যা সব বসত বাড়ি, সব বসত বাড়ি এগুলা মানুষ এখানে থাকে, কত কষ্ট করে যে এখানে থাকে। আপনারা এখানে না আসলে, তবে কষ্টের মাঝে আনন্দও আছে, এখানে আনন্দটাও সেই রকম, আনন্দটাও সেরকম। যাক, সবাই অন্তত একবার বান্দরবান ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।